জানি না, হ্যাঁ পৌঁছাতে পারবো, কিন্তু ঠিক কেমন ভাবে মানে সেই পরিস্থিতিটাকে কেমন করে সেই জায়গাতে নিয়ে যাব, কারণ আমাদের সাথে অলরেডি দুটো বাচ্চা আছে।
সিমলা যাওয়ার ছবি এবং ভিডিও দেখে তোমরা সবাই ভাবতে পারো আমাদের পুরো ট্যুরটা ভীষণ আনন্দে গেছে, কিন্তু তা নয়। শুরুতেই আমাদের অনেকটা ব্লান্ডারের সম্মুখীন হতে হয়েছে। আমি আর মা রেডি হয়ে স্টেশনে পৌঁছে গেলাম।
এইটাও ডুপ্লিকেট।
আমরা বালুরঘাট থেকে ভোরবেলা ট্রেনে উঠে গেছি আর সবাই এখানে সেট হয়ে গেছি।
তারপর আমরা যে যার মতো সিট নিয়ে লাগেজগুলোকে সেট করে বসে গেছি। আর মাম্মামকে দেখছো, ও কিন্তু ভীষণ এক্সাইটেড। চলো এবার দেখাই কে কে যাচ্ছে। বোন যাচ্ছে, অর্পিতা বৌদি, পুচকা, সলিলদা আর আমাদের পুচকি যাচ্ছে। আমি ছিলাম, দাদা ছিল আর মা। এবার ধীরে ধীরে আমাদের ট্রেন যাওয়া শুরু। লাগেজগুলো মোটামুটি সব সেট হয়ে গেছে। একটার পর একটা স্টেশন ক্রস করছে আর আমাদের ব্যাগ থেকে কিন্তু খাবার দাবারের একটার পর একটা প্যাকেট বেরোচ্ছে। তো চা আর বিস্কিট দিয়ে আমাদের মোটামুটি শুরু হয়ে গেছে ব্রেকফাস্ট। এরপর ডিম, ড্রাই ফ্রুটসের নাড়ু, চকলেট, কাপ নুডলস, কফি সবটা খেতে খেতে আমরা পৌঁছে গেছি বর্ধমান জাংশনে। বর্ধমান জাংশনে নেমে আমরা একটা টোটো ধরে পৌঁছে যাব আমাদের একটা হোটেলে, যে হোটেলে ডরমেন্টারি রুমে আমরা সবাই মিলে থাকবো আমাদের সন্ধ্যাবেলার ট্রেন যতক্ষণ না ছাড়ে সেই সময়টুকু। পুচকার পুচকি ট্রেনের মধ্যে এতক্ষণ জার্নি করে বিধ্বস্ত, আমরাও প্রায় বিধ্বস্ত। তারপর রুমে গিয়ে রেস্ট করে সবাই স্নান ধান করে একটু খাবার মুখে দিয়ে আমরা সবাই কিন্তু রওনা হলাম বর্ধমানের সর্বমঙ্গলা কালীবাড়ির উদ্দেশ্যে। আরো একটু আশেপাশটা ঘুরে নেব যতক্ষণ আমাদের ট্রেনের সময় আছে। তো যেহেতু আমরা অনেকজন ছিলাম সেই জন্য দুটো টোটো আমরা নিয়ে নিয়েছি, আর এই টোটোটাতে আমি বসে আছি। এরপর আমরা মন্দিরের সামনে চলে এলাম। মন্দিরটা বহু ঐতিহ্যপূর্ণ পুরনো মন্দির, আর মন্দিরটাতে ঢোকার পর থেকেই কেমন একটা আধ্যাত্মিকতা মনের মধ্যে কিন্তু কাজ করতে শুরু করে দিয়েছে। ফার্স্টে ঢুকেই দুদিকে দুটো শিব মন্দির দেখেছি। অপূর্ব সেই মন্দিরের চূড়াটা অনেকটা দক্ষিণেশ্বর স্টাইলের। তারপর মন্দিরে উঠলাম, সিঁড়িগুলোকে প্রণাম করে, এত পবিত্র স্থান, মায়ের মূর্তি দর্শন করলাম, ভক্তি ভরে প্রণাম জানালাম আর মাকে বললাম যে আমাদের যাত্রা যেন শুভ হয়। কিন্তু তখনও আমরা জানতাম না আমাদের সাথে কি হতে চলেছে আসলে। তারপর মন্দির চত্বরটা পুরো ঘুরে আমরা কিন্তু আবার পাশে চলে গেলাম একটা লক্ষ্মী মন্দিরে। সেখানে মা লক্ষ্মীকে প্রণাম মা লক্ষ্মীকে প্রণাম করলাম এবং অপূর্ব তার বিগ্রহ মূর্তি। পাশেই দেখলাম একটা মা মনসার গাছ এবং গোপালের মন্দির, সেখানে সুন্দর করে তাকে প্রতিষ্ঠা করা হয়েছে। এবার আমরা পৌঁছে গেলাম স্টেশনে আর শুনে নেব কি সেই দুর্ঘটনা এখন জানবো আমরা কি সেই বিপত্তি হয়েছিল আমাদের।
আচ্ছা বুনু, বুঝতেই তো পারছি যে আমাদের সিমলা যাওয়ার ট্রেনটা ক্যান্সেল হয়েছে। আমরা এসে বসে আছি বর্ধমান স্টেশনে, সবাই রেস্টলেস হয়ে বসে আছি। কি মনে হয় কি হবে, আমরা কি শেষ পর্যন্ত পৌঁছাতে পারবো?
জানি না, হ্যাঁ পৌঁছাতে পারবো, কিন্তু ঠিক কেমন ভাবে মানে সেই পরিস্থিতিটাকে কেমন করে সেই জায়গাতে নিয়ে যাব, কারণ আমাদের সাথে অলরেডি দুটো বাচ্চা আছে, মানে সব থেকে বড় ওদের কমফোর্ট জোনটা ওদেরকে দিতে হবে। কিভাবে কি পরিস্থিতি হবে কিচ্ছু বোঝা যাচ্ছে না, কারণ টোটাল টিকিট ক্যান্সেলেশন, এবং সেটা জানলাম মাত্র জাস্ট আর যাওয়ার আগ মুহূর্তে।
আমি শুনলাম টিকিট ক্যান্সেলেশন না, ট্রেন ক্যান্সেল পুরোটা।
আমি জানি
আচ্ছা দনু, কি হলো অ্যাকচুয়ালি? আমরা কেন এখানে বসে আছি?
ট্রেন ক্যান্সেল, আমাদের ট্রেন ক্যান্সেল। আমরা জানি না আমরা কিভাবে যাব, কিন্তু জেদ ধরে বসে আছি।
এর খবর কি আমরা আগে থেকে পাইনি?
না, আমরা জেদ ধরে বসে আছি, আমরা যাব।
এবিপি আনন্দ নিউজ।
তোর কি মনে হয় আমাদের সিমলা জার্নি কিভাবে পসিবল হবে?
আমি I I am clueless. Honestly, I am clueless.
But hope আমাদের রাখতেই হবে, কারণ আশা ছাড়লে সবই নষ্ট। আশা করে যেতে হবে, আর দেখা যাক সিমলা আমাদেরকে পৌঁছাতে হবে, তাই তো? কারণ প্রচুর প্ল্যান।
Exactly.
চারিদিকে বিক্ষিপ্তভাবে মা, সলিলদা, পুচকা পুচকি সবাই বসে আছে। আমরা সত্যি সবাই মিলে ক্লুলেস।
ফাইনালি আমরা একটা মেঝেতে বিছানোর পলিথিন নিয়ে সেখানে বসে আছি, ব্যাগগুলোকে পাহারা দিচ্ছি। রাত এগারোটায় নেতাজি এক্সপ্রেস ধরে যাব, দেখা যাক কি হয়।
তো শেষ পর্যন্ত স্লিপারে আর সিট পাইনি, কিন্তু জেনারেলে বসে আমাদের জার্নিটা কমপ্লিট করতে হয়েছে চণ্ডীগড় পর্যন্ত। আর তারপর কি হলো পরের ব্লগটি দেখুন।